হরিবল। স্বরচিত কবিতা, প্রধান সমস্যা নীতিহীনতা। এই ভারতবর্ষের অন্যতম প্রধান সমস্যা হল নীতিহীনতা। কারণ নীতি ঠিক না থাকলে সে মানুষ অপকর্ম করে যথাতথা। যে যে ধর্মের মানুষই হোক, নীতিটা ঠিক থাকা চাই। যেহেতু মানুষের জন্য নীতি জ্ঞানের কোনোই বিকল্প নাই। মানুষের যদি নীতিই না থাকে, তাহলে সবাই তো হয় দুর্নীতি, সবই তো হয় দুর্নীতি। আর এটা হলে কারো সঙ্গে কারো থাকবে না কোনো সম্প্রীতি। তবে রাষ্ট্র, রাজ্য, সমাজ, সংসার কোথাও কোনো নীতির বালাই নাই। তাই সকল স্থানে সকল কিছুতেই শুধু দুর্নীতির গন্ধ পাই। গৃহ, স্কুল, বইয়ের পাতায় নীতিপাঠ কোথায় বা বলো। আর এর কারণেই সকল স্কুলেই কেবল দুর্নীতি ঢুকে গেল। সর্বোচ্চ প্রশাসন থেকে সর্বনিম্ন স্তরে নীতি কোথাও নাই। তাই কোথায় গেলে শান্তি পাব তা বুঝে নাহি পাই। মা বাবা, অভিভাবক কিংবা শিক্ষা মহল নীতি শিক্ষা কেহ কেহ না শিখায়, তবে ছেলে মেয়েরা কোথায় শিক্ষা শিখবে? নীতি কি বাজারে কিনতে পাওয়া যায়? সমাজে যারা যারা নীতি শিক্ষা দেবে তাদেরই যে নীতি নাই, তাহলে নীতি জ্ঞানের আদর্শ শিক্ষা আমরা কোথায় গেলে পাই? রাষ্ট্র, রাজ্য, সমাজ, সংসার শেষ হওয়ার কারণ শুধু দুর্নীতি। মন থেকে যদি নীতি জ্ঞানের উদয় না হয়, তাহলে ভয়ানক পরিণতি। সব জায়গায় এত পাপাচারের কারণ শুধুমাত্র নীতিহীন হীননীতি। তবে পাপাচার যদি কমাতেই হয়, তাহলে ঘুচাও নীতির দুর্গতি। ধর্মকর্ম যাই করো না কেন, সবটাই নীতি ছাড়া কোনো গতি নাই। কারণ গতিমতি ঠিক রাখতেই হবে, তবে সঠিক নীতি জ্ঞান চাই। আচার বিচার, সম্মান, মান্যতা সব কিছুতেই শুধু নীতির দরকার। যেহেতু নীতি ছাড়া এ জগতে কোনোভাবেই চলে না কোনো কারবার। জয় হরিবল।